টোটাল দোয়ান 10 লাখ কোটি হতে 70,000 কোটি সমাধি তুলি এক বছর আলা জামাই দুজনে দুজনে করে 70,000 কোটি তুলি আনি কোন বেগুন গিয়ে পুলিশে গিয়ে বেগুন
ক্যাশ টিয়া আছিল দি
ক্যাশ টিয়া আছিল দেখুন 70,000 টাকা।
ওনার জমানো টিয়া।
জমানো টিয়া এনার সমাধি ভেঙে দিই রোজার মানে একদিন আগে দিদি আর দিকে আরে এখন আর ক্যাশ না দিলে হাই।
পর আমি সাথে সাথে মসজিদের মেয়েকে অ্যানাউন্স করে চেষ্টা করছি মানে আশেপাশের লোকজন আসার জন্য। এরপরে চন্দনাইশ ফায়ার সার্ভিস, চন্দনাইশ থানা, দোহাজারী তদন্ত কেন্দ্র এবং সাতকানিয়া ফায়ার সার্ভিসে কল দিয়েছি। যথাযথ সময় সেবা না পেয়ে আমি 111 কল দেওয়ার পর ওনারা আমার সাথে যোগাযোগ হয়েছে। যোগাযোগ হওয়ার প্রায় আমাকে যখন দারোয়ান কল দিয়েছে তখন প্রায় আপনার এই 7টা 55 মিনিটের মতো হয়েছে। আমি সাথে সাথে কল দেওয়ার পর ওরা আসতে, ফায়ার সার্ভিস আসতে অনেক দেরি হয়েছে। অনেক দেরি হওয়ার দরুন এখানে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। যদি ফায়ার সার্ভিস আরেকটু দূরে আসতো কিংবা 2000 আশেপাশে যদি কোনো ফায়ার সার্ভিস থাকতো তাহলে আজকে এই দুর্দশা হতো না।
চন্দনাইশ ফায়ার সার্ভিস থেকে 5টা 5 মিনিটে সংবাদ পাওয়ার সাথে সাথেই টার্ন আউট দিয়েছি। আমাদের স্টেশনে আমাদের দুইটা টার্ন আউট সহ, এবং আমরা আসার সময় আমরা সাতকানিয়া স্টেশনও সহযোগিতা চেয়েছি। ওদের একটা ইউনিট, আমাদের দুইটা ইউনিট সহ আমরা আগুনে আসি। এই জায়গায় একটু পানির স্বল্পতা ছিল, কারণ পানি পুকুর ছিল ভিতরে, আমরা আগুন পার হয়ে যাওয়া লাগতো। তো এই জায়গায় আমরা ভিতরে প্রথমে যেতে পারিনি। আমাদের ফার্স্ট কল গাড়িতে পানি দিয়েছি এবং আমাদের দুইটা গাড়ি নদী থেকে পানি না দেওয়া লাগছে একটু দূরবর্তী। তারপর আমরা ঝাঁপায় পড়ছি আগুনের মধ্যে, যেন দ্রুত সম্ভব আগুনটা নির্বাপন হয়ে যায়। আমাদের এই পাশে আমরা প্রথম থেকে চেষ্টা করছি যে এই পাশে মিট হাউস এবং এই পাশে বিল্ডিং ছিল, আর ওইদিকে পূজা মণ্ডপের একটা মন্দির ছিল, যেন মন্দির এবং এইদিকে মার্কেটের দিকে যেন না ছড়াইতে পারে আগুন, যেই জায়গা আছে এই পরে যেন না যেতে পারে। আর 6টা দোকান আমরা যতটুকু জানিছি, 6টা দোকান আগুন। ক্ষয়ক্ষতি আপাতত তদন্ত সাপেক্ষে, আমরা তদন্ত করে বুঝতে পারবো যে ক্ষয়ক্ষতি কেমন। ফায়ার সার্ভিসের সাথে আমাদের পুলিশ টিম আছে, আমাদের রেড ক্রিসেন্টের ভাইয়েরা সর্বাত্মক চেষ্টা করছে যেন আমাদের সাথে কাজ করা যায় এবং যত দ্রুত সম্ভব কাজে সহযোগিতা করা যায়। ওনাদের সহযোগিতা, আমাদের পুলিশ বাহিনীর সহযোগিতা এবং জনগণের সরাসরি সহযোগিতার কারণে দ্রুত সম্ভব আগুনটা নির্বাপন করে।